আমরা যখন আওয়াজ দেই আপনাদের মনে হয় আমরা চিল্লাই, যদি আপনার এটা মনে হয় তাইলে আপনারও ভেজাল আছে, কথা কয় না। মুহতারাম হাজিরিন, ইমানদার আল্লাহর গোলাম, উদারত কণ্ঠে আহ্বান করতে চাই, বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে জানাইতে চাই, ও দেশের রাষ্ট্রপ্রধান আপনাকে জানাইতে চাই, অনতিবিলম্বে এই নারী সংস্কার কমিশনের সমস্ত প্রস্তাবকে প্রত্যাখ্যান করেন। তাদের দাবি হলো যারা যৌনকর্মী, অর্থাৎ বাংলা ভাষায় বলি যারা বেশ্যা, তাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে। বলেন, যদি কোনো বেশ্যাকে শ্রমিকের অধিকার দেওয়া হয়, দুই দিন পরে আবার আপনার মা বোন কি আর ঠিক থাকবে? এটা কি বাংলাদেশে হতে দেওয়া যাইতে পারে? তাদের অধিকারগুলার ভিতরে দেখেন, এক নম্বরে তারা বলছে নারী সংস্কার কমিশনের প্রতিবেদনের একাদশতম অধ্যায় এগারো নম্বর অনুচ্ছেদের তিনের একের ক অনুচ্ছেদে বলা হয়েছে, নারীদের সম্পত্তি সমান অধিকার নিশ্চিত করতে মুসলিম ও হিন্দু উত্তরাধিকার আইন সংশোধন করা জরুরি। উল্লেখিত অনুচ্ছেদে সম্পত্তিতে সমান উত্তরাধিকার বিষয়টি সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর দেওয়া বিধান কোনোদিন কারো সাথে সাংঘর্ষিক হতে পারে না। এই জমিন আল্লাহর, আসমান আল্লাহর, সব কিছু আল্লাহর। এই আল্লাহর জমিন আল্লাহর আইন থাকবে। যদি আল্লাহর আইনের বিরুদ্ধে কেউ কথা বলে, তুমি সলিমুল্লাহ থাকতে পারবা না, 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 তোমাকে থাকতে দেওয়া হবে না। কথা ক্লিয়ার? কথা ঠিক না ব্যাঠিক? আওয়াজ দিয়ে বলেন, মুসলমানের আওয়াজ।